দর্শক, সিটি হাট রাজশাহী থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটি বাংলাদেশের অন্যতম বড় একটি গরুর হাট, যে হাটটি সপ্তাহে দুই দিন অর্থাৎ রবিবার এবং বুধবার অনুষ্ঠিত হয়ে থাকে। সে হাট থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তবে ইতিমধ্যেই আমরা খেয়াল করছি ঠিক কুরবানির আগ মুহূর্তে প্রচুর পরিমাণে গরু, ভালো আছেন ভাই? প্রচুর পরিমাণে গরু কিন্তু এই সিটি হাট রাজশাহীতে আজকে নিয়ে আসা হয়েছে। এবং আমাদের চাচা ভালো আছেন? চাচা আজকে কালেকশন কয়টা? চাচা চাচা কয়টা আজকে?
খরচ তিনটা বেটা, এই একটা দুটা তিনটা,
কয়টা ছাড়লেন?
সাড়ে তিনটা।
তিনটা আছে এবং তিনটা আমরা এই তিনটা গরুই আপাতত দেখতে চাই। চাচা, এই মাঝের এটা বয়স কত? এটা হালি জোয়ান।
ওটা হালি জোয়ান,
এটা কত চাচ্ছেন দাম আপনি? বিশাল বড়,
চাওয়ার দাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা গরু কিন্তু দাম চাচ্ছেন। আমরা গরুর চুল ভালো রয়েছে,
লাও লাও ওটা লাও, লাও পঁয়তাল্লিশ দাম।
চুল ভালো রয়েছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বলতে না বলতে ইতিমধ্যে এই গরুটি কিন্তু ক্রেতা হাজির। দেখা যাক, বলতে না বলতে ক্রেতা হাজির, দেখছেন গরুটি।
ওরা আসলো আগে
দেওয়ার লেগে কইছি আপনাকে কাকা, দেওয়ার লেগে কইছি। কেউ বাইর করলে দেখো, দেওয়ার লেগে কইছি তোমাকে,
এই গরুটি কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ব্যাপারী কানে কানে দাম বলছেন। পাশে পাশেও আরো বেশ কিছু গরু তারা কিন্তু ধরে নিয়ে আছেন, রশি ধরে আছেন। বিশাল বড় বড় গাভী এ হাটে এসে থাকে। অবশ্য আমি গাভী হাটাতে রয়েছে, তাছাড়াও এখানে রয়েছে প্রচুর পরিমাণে ষাঁড়, ছোট বাছুর, বকনা গরু, মহিষও পাওয়া যায় কিন্তু এ হাটে। এটি অন্যতম একটি মহিষেরও হাট বটে। তবে এপাশেও দেখতে পাচ্ছি উপচে পড়া ক্রেতা বিক্রেতার ভিড়। আজকে কিন্তু মনে হচ্ছে যেন কুরবানির হাট, কুরবানির হাট এরকমই ঠিক মনে হচ্ছে। এদিকে কানে কানে দাম বলা, দেখা যাক সেটি কিন্তু চলছে। এই গরুটি দেখা হচ্ছে, ওই যে গরুর দাঁত দেখা যেটিকে বলে সেটি কিন্তু হচ্ছে দেখাচ্ছেন ব্যাপারী, এবং ক্রেতা তারাও কিন্তু দেখছেন।
দেওয়ার লেগে কইছি টাকা তোমাকে, দেওয়ার লেগে।
অবশ্যই সেটি কিন্তু জানাবো। আমরা কিছু ক্রেতা বিক্রেতার
বন্যা বন্যা মারা ঘোরো, বন্যা মারা, বন্যা মারা ঘোরো।
ইতিমধ্যেই আমরা দেখতে পেলাম একজন ক্রেতা কিন্তু তিনি গরুটি দেখে চলে গিয়েছেন। আর পরে যে মাঝের গরুটি, এটি কিন্তু আরো সুন্দর গরু। আমরা জানি
আরে সব কথা আছে এখনই রে, সে গরু দাম আছে আসে রে,
আমরা জানি আমাদের আমাদের চাচা কিন্তু যে গরুগুলি সংগ্রহ করেন সেগুলি কিন্তু হাটের একের গরু বলা চলে, লোকাল ভাষায় যেটাকে একের গরু বলে।
বুঝলে?
চাচা, এই মাঝের যে সাদা কালো দাগ, এইটা বয়স কত?
কেবল দুই দাঁত বার,
দুই দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
সাতটি পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
দুই দাঁত বয়স। কয় কেজি দুধ হবে?
তিরিশ হলে দিয়ে দিব।
তিরিশ হলে দিয়ে দেবেন।
এখন তিন বারে নয় কেজি আছে, বাট তিনটা।
তিনটা বাট।
হ্যাঁ, একটা একটা মার হয়ে গেছে।
দর্শক আপনাদের একটু জানাতে চাই, এই গরুর আপনার তিনটি বাট রয়েছে, চারটি, তিন বাটে অবশ্য নয় কেজির গ্যারান্টি কিন্তু চাচা দিচ্ছেন।
তিন বারে নয় কেজি আছে, তিন কেজি করে।
আবার এদিকে আমাদের বড় ভাই যারা রয়েছেন তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি গরুর রশি ধরে রয়েছেন। অবশ্য এই গরুটির তিনটি বাট, এই গরুটির তিনটি বাট, অদ্ভুত একটি গরু। এবং এ পাশেও কিন্তু প্রচুর পরিমাণ গরু রয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে দুইটি গরু দেখে ফেলেছি, বলতে না বলতে সেই ক্রেতা কিন্তু আবারও ফিরে চলে এসেছেন। দামিয়ে দামিয়ে দেখছেন গরুটি হয় কিনা। ওই যে হাটের অন্যতম বৈশিষ্ট্য কানে কানে দাম বলা, সেটাও কিন্তু আমরা খেয়াল করছি। দূর দূরান্ত থেকে যারা ক্রেতা বিক্রেতা এসেছেন তারা অবশ্যই তাদের কাঙ্ক্ষিত যে গরুটি সেটি কিন্তু দেখছেন এবং দরদাম করছেন। হাটে আজকে প্রচুর গরু, সকল রেকর্ড ভেঙে দিয়েছে বলা চলে আজকের এই সিটি হাট রাজশাহী। রেকর্ড ভেঙে দিয়েছে বলা চলে সিটি হাট রাজশাহী। ওই যে কানে কানে দাম বলা, আমরা একটু উঁচুতে যেতে চাই এবং সেখান থেকে আমাদের গরুগুলি দেখতে চাই। এবং চাচা আমাদের কিন্তু গরু দেখাচ্ছেন। এপাশেও কিন্তু প্রচুর গরু রয়েছে, পাশেও কিন্তু প্রচুর গরু রয়েছে। তবে ইতিমধ্যেই বেলা গড়বার সাথে সাথে ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড় এবং কেনাকাটা, দরদাম, গরুর যে হাম্বা হাম্বা ডাক সেটাও কিন্তু প্রতিফলিত হচ্ছে আজকের হাটে। আমরা কিন্তু দূর থেকে একটু দেখবার চেষ্টা করছি। বিশাল হাট, এটি কিন্তু বাংলাদেশের অন্যতম বড় গরু এবং মহিষের হাট। সেই হাট থেকে আপনাদের স্বাগতম। তবে আবারও কিন্তু ওই যে ক্রেতা বিক্রেতা অবশেষে সেই গরুটির দাম, এই গরুটির দাম কিন্তু এক লাখ বারো হাজার টাকা বলছেন এই কালো গরুটির দাম। এবং কিন্তু এই গরুটিও কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন। গরু আর গরুটি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা হচ্ছে। দেখা যাক ভাই, ভালো বিশাল বড় গরু, এই গরুটি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। দেখা যাক।
ভাই দিতে পারবো না ভাই, আমি গরুর দাম দিলেছে, গরুর দাম নিবো সাতাইশ, সাতাইশ নিবো ভাই, সাতাইশ নিবো ভাই।
অবশেষে সাতাশ চাচ্ছেন এবং দেখা যাক ব্যাপারী, বড় ব্যাপারী কিন্তু দাম বলছেন।
ভাই
ব্যাপারী সাহেব কত হলো?
সাতাশ হলে করে দেবো ভাই। ভাই আমি দাম চাইনি ভাই, দেখ, দুই- দুই দাঁত পরে একটা দাঁত ভাঙছে ভাই।
অবশেষে বিশ হাজার বলে কিন্তু অবশেষে সম্ভবত অবশেষে সম্ভবত এক লাখ বিশ হাজার টাকায় কিন্তু অবশেষে গরুটি বিক্রি হয়ে গেল।
দুই দাঁত পরে একটা খেল ফেলছে, দুই দাঁত পরে।
আমরা মনে হয় বিশ হাজার টাকায় গরু
তাহলে বাদ দাও ভাই।
বিশ হাজার টাকায় কিন্তু গরু বিক্রি হয়ে গেল। দেখা যাক। অসংখ্য ধন্যবাদ সকল।